তো অবশেষে ব্যাংক থেকে মেসেজ আসলো আজকে, গতকাল আমার ব্যাংকে আমার পেমেন্ট ঢুকে। তো অনেক লং টার্ম ওয়েট করার পর অবশেষে চলে আসছে টাকা। আমি কালকে ওটা নিয়ে আজকে যাচ্ছি টাকা ওঠাতে। প্রথম পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে সেটা একটু লেটে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। চলো তো এখন চলে যাব সোজা বুথে। ইদুন, তুমি তো জানো না মনে হয় আজকে কোথায় যাচ্ছি। এখন আজকে যাচ্ছি হচ্ছে ফেসবুকের প্রথম ইনকাম তুলতে
না, কোথার থেকে?
ব্যাংক থেকে।
আচ্ছা,
সেটা কালকে চলে আসছে, কালকে মেসেজ আসছিল ব্যাংকে। তো এর আগে ব্যাংক থেকে কল দিছিল, এর আগের দিন কল, টাকা এখনো হাতে তুলি নাই।
ঠিক ঠিক।
ট্রিট ব্যাংকে অ্যাপ্লিকেশন করতে হয়েছে একটা, অ্যাপ্লিকেশন করার পরে এর পরের দিন মানে দুই দিন সময় লাগছে, দুই দিন পরে কালকে মেসেজ আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তো প্রথম পেমেন্ট আসতে একটু লেট হয়। তাছাড়া এখানে ঈদের বন্ধ ছিল, ছয় সাত দিন ঈদের বন্ধ ছিল। এমনি প্রথম পেমেন্টটা টেন ওয়ার্কিং ডেজের মধ্যে চলে আসে, seven to ten working days. তো আমার ক্ষেত্রে সেটা মাঝখানে যেহেতু ঈদের বন্ধ ছিল তাই আরও একটু লেট হয়ে যায়, না হলে হয়তো দুই একদিন আগে চলে আসতো। তো ফেসবুকে ইনকামের মেন কয়েকটা দিক আছে, ওইগুলা ফলো করলে যে কেউ ভিডিও করে টাকা ইনকাম করতে পারবে। তো সেটা হচ্ছে অবশ্যই ডেডিকেশন লাগবে, আর মানে ধৈর্য হারা হলে হবে না। অনেকে অনেক কথা বলবে, আপনি আপনার গন্তব্যটা ঠিক রাখতে হবে। তো টাকা না পাওয়া পর্যন্ত, পেমেন্ট না তোলা পর্যন্ত আসলে সবার সব কথা হজম করে আপনাকে যেতে হবে। যেদিন আপনি First Income উঠাতে পারবেন সেদিন অবশ্যই আপনি সফল। হ্যাঁ,
বুঝে নাই।
তো অবশেষে ফেসবুকের টাকা এখন হাতে, যেটা এতদিন এটার জন্য অপেক্ষা করছি সেই টাকা এখন একদম আমার হাতের মুঠোয়। অনেক অপেক্ষা করতে হয়েছে, ধৈর্য ধরতে হয়েছে। তো যারা নতুন ফেসবুকে বিভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করবেন তারা অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে, আর নির্দিষ্ট একটা ক্যাটাগরি অবশ্যই সিলেক্ট করবেন, কোন ক্যাটাগরিতে আপনি ভিডিও দিচ্ছেন, আর সেটার কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করবেন। আর আপনি সফল না হওয়া পর্যন্ত অনেকে অনেক কিছু বলবে, সব কিছু সহ্য করে হজম করে ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে হবে।
তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন তাদের জন্য বেস্ট অফ লাক। সামনে এখন পথ অনেকটা ইজি হয়ে যাচ্ছে। এখন একদম আপনি যদি টেক্সট থেকে শুরু করেন, টেক্সট, তারপর ফটোস, ভিডিওস, রিলস, মানে সব কিছু থেকে Income করতে পারবেন। আপনি যদি একটা টেক্সট দেন, একটা স্ট্যাটাস দেন, এটা অনেক ভিউ হয়। একটা ছবি দেন, সেটা অনেক ভিউ হয়েছে, হাজার হাজার লাখ লাখ মানুষ দেখছে। সেটাতে আপনি একটা ভিডিওতে যত কষ্ট করতেছেন, একটা দশ মিনিটের ভিডিও, চার মিনিটের ভিডিও, আর একটা এক ক্লিকে একটা ছবি, তো কত ডিফারেন্স দেখেন। কিন্তু সেটা অবশ্যই সবার কাছে যেতে হবে, ভাইরাল হতে হবে, এটাই।